আমার মনের ঘরে রেখেছি জারে মনের ঘরে তে রেখেছি জারি দুজাহানের জহ নির কমলি ওলারে दूजह निर्बदशनबी कमलि अलारे हे अमर दयल नबी रे अमर नबी रे हे अमर दयल रे अमर मायर जहा दूजह निर्बदशनबी कमलि ओलारे দু জহানির বদশন বি আমার মনির ঘরেতে মনের রেখেছি যারে মনের ঘরেতে রেখেছি যারে দু জহানির বদশন বি কম জহানির মোরা যদি টানাবলা পাখি হতাম ওই মদি দেখার লাগি ওড়ে যাইতাম মোরা যদি টানলা পাখি হতাম ওই মদি দেখার লাগি ওড়ে যাইতাম নয়ন ভোরে দেখতাম আমি नयन भर नयनभुरमीरि दय जुडे दूजह निर्बनबी कमलिवल दूजह निर्बदशनबी कमली रे हे अमर अमर्यल् नबीरे আমার মায়ার নবীরে হে অমর দয়াল নবীরে রে অমর নবীরে নজানির বদশন বি কম রে দু জহানির বি রে অমর মনের ঘরে তে রেখেছি জারে মনের ঘরে তে রেখেছি যারে। दूजहनिर्बद् नी कम्मलि ओलारी दूजहनिर्बद् न बी कम्मलि ओलारी আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে সকরতের বেজনাতে সকরতের বেজনাটা দেখা দিও রে दो दूजहनिर्बदशनबी कमलियलरे दूजहनिर्बदशनबी कमलि अलारे हे अमर नबी रे अमर मायर नबी रे हे अमर नबी रे अमर मायर नबी रे दो नबीरे कम दूजहनिर्बदशनबी कमलि अलारी दूजहनिर्बदशनबी कमलि अलारी আমার মনের ঘরেতে রেখেছি যারি মনের ঘরেতে রেখেছি যারি দু জহানির বদশন বি কম লি অবদান বি কম লি অবদান